আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ 25শে ফেব্রুয়ারি সহকারী মৌলভীর ভাইবা দিতে এসেছেন আমাদের সারা বাংলাদেশের অত্যন্ত পরিচিত মুখ, বিচক্ষণ বিজ্ঞ একজন মানুষ, আমার খুব ভালোবাসার মানুষ হযরত মাওলানা আশরাফুল ইসলাম সাহেব। তো উনি 10 নং বোর্ডে ভাইবা দিয়ে এসেছেন। তো আমরা আমাদের ভাই থেকে ওনার ভাইবা অভিজ্ঞতা শুনবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রথমে শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ ভাইবা ভালো হয়েছে। আমি প্রথমে ভেতরে প্রবেশ করলাম সালাম দিয়ে। আমাকে জিজ্ঞাসা করলো আপনার নাম কি, বললাম আশরাফুল ইসলাম। তো বললো যে আশরাফ কোন সিগা, তারপরে বাহাস জিজ্ঞেস করলো, সবই বললাম আলহামদুলিল্লাহ। তারপরে বললো যে মুহাম্মাদুর রসুলুল্লাহ তারকিব করেন, সেটা করেছি। তারপরে প্রশ্ন করলো যে আম খাস, মুতলাক, মুকাইয়িদ এগুলো কোথায় পড়েছেন? তো বললাম এটা হচ্ছে ফিকার কিতাবের মধ্যে। তো বলছে কিতাবের নামটা বলতে পারবেন? তো আমি বললাম স্যার আসলে এই মুহূর্তে মনে নাই। তারপরে জিজ্ঞাসা করলো যে খাস সম্পর্কে বলেন। তো খাস সম্পর্কে বললাম, পরিচয় সব কিছু দিলাম। তারপরে আমল বলতে বললো, সেটাও বললাম। তবে বললো একটা উদাহরণ দিতে, সেটা উদাহরণটা আমি সেভাবে দিতে পারি নাই। সব মিলে আলহামদুলিল্লাহ মনে হচ্ছে যে আল্লাহ তাআলার রহমতে ভালোই হয়েছে, বাকিটা আল্লাহ তাআলার ইচ্ছা। আর আরেকটা বিষয় যেটা না বললেই নাই, সেটা হচ্ছে যে ধন্যবাদ দিয়ে আসলে ছোট করা কি বড় করা জানি না, যে আমাদের শাহজালাল স্যার রিটার্ন থেকে শুরু করে আমি তার কাছে আছি, আমি আমার ওয়াইফ সবাই তার ক্লাস করি এবং বিভিন্নভাবে তার সাথে খুবই ভালো সম্পর্ক। তার এই আন্তরিকতা, তার এই শ্রম, তার এই যে যেভাবে সে আমাদের জন্য শ্রম দিচ্ছে, এটা আল্লাহ তাআলা যেন কবুল করে, তাকে দায়ী হিসাবে কবুল করে। আমরা সবাই দোয়া করি, আপনারা সবাই দোয়া করবেন, আল্লাহ যেন তার এই সকল শ্রমগুলোকে কবুল করে। ধন্যবাদ শাহজালাল স্যার।
জি, ধন্যবাদ আমাদের আশরাফুল ইসলাম সাহেবকে ওনার সুন্দর অভিজ্ঞতা এবং মতামত আমাদের সাথে শেয়ার করার জন্য।